শেষ হয়ে গেল এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যারা এবার মেলায় যেতে পারেননি বা মেলা সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাদের জন্যই আজকের এই বিশেষ আয়োজন। চলুন আজ আমরা ঘুরে দেখব পূর্বাচলের এই বিশাল আয়োজনটি ঠিক কেমন ছিল। শুরুতেই একটু পিছনে ফিরে তাকাই। 1995 সালে ঢাকার আগারগাঁয়ে প্রথম এই মেলার যাত্রা শুরু হয়। দীর্ঘ 2 দশক আগারগাঁয়ে হওয়ার পর মেলাটি এখন স্থায়ীভাবে অনুষ্ঠিত হচ্ছে পূর্বাচলের এই আধুনিক আর্কিটেকচারের প্রদর্শনী কেন্দ্রে। এটি এখন কেবল একটি মেলা নয়, বরং বাংলাদেশের বাণিজ্যের এক বড় ব্র্যান্ড। এই মেলাটি কেন আন্তর্জাতিক? কারণ এখানে বাংলাদেশের নামি দামি সব কোম্পানি তো থাকেই, সেই সাথে ভারত, পাকিস্তান, তুরস্ক, ইরান, থাইল্যান্ড ও চীন সহ বিশ্বের প্রায় 15 থেকে 20টি দেশের ব্যবসায়ীরা তাদের স্টল দিয়ে আসেন। বিশেষ কার্পেট, জুয়েলারি থেকে শুরু করে ইলেকট্রনিক্স সবই মিলে এখানে। মানুষ এখানে ভিড় জমায় একটি কারণে, কারণ মেলায় সরাসরি কোম্পানিগুলো স্টল দেয়, তাই নকল পণ্যের ভয় একদমই থাকে না, পাওয়া যায় 100% অরিজিনাল প্রোডাক্ট। আর মেলা উপলক্ষে কোম্পানিগুলো সাধারণ সময়ের চেয়ে অনেক বেশি সাশ্রয়ী মূল্যে এবং বিশেষ প্যাকেজে পণ্য বিক্রি করে, যা বাজারের অন্য কোথাও পাওয়া যায় না। শুধু কেনাকাটা নয়, এই মেলার নান্দনিকতা চোখ ধাঁধানো। বিশাল সব প্যাভিলিয়নের আর্কিটেকচার, ভিতরে ঝকঝকে তকতকে পরিবেশ এবং শিশুদের জন্য সাজানো বিনোদন জোন, সব মিলিয়ে এক দারুণ উৎসবের পরিবেশ থাকে এখানে। বিশেষ করে সন্ধ্যার আলোকসজ্জা মেলাকে করে তোলে আরো মায়াবী। প্রতি বছর জানুয়ারি মাসে শুরু হওয়া এই মেলা আমাদের মনে করিয়ে দেয় আমাদের বাণিজ্যের সক্ষমতা কতটা বেড়েছে। এবার মেলা শেষ হলেও আগামী বছরের জন্য প্রস্তুতি কিন্তু এখনোই শুরু হয়ে গেছে আগামীর জন্য। এবারের মেলায় আপনার সেরা অভিজ্ঞতা কি ছিল কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন।
গুড বাই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আবার দেখা হবে নতুন 2027 সাল ইনশাল্লাহ, আল্লাহ বেঁচে রাখলে। ধন্যবাদ সবাইকে।